হ্যালো এভরিওয়ান, Mou Kahini-র একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে এইবার কলকাতা আসার পিছনে একটা অন্য কারণ আছে, আর সেই কারণ হলো আমার খুবই কাছের এক পিসতুতো দাদার বিয়ে। যদিও তাকে শুধু পিসতুতো দাদা বললে ভুল বলা হবে, সে আমার প্রথম প্রাইভেট টিউটারও বটে। সপ্তাহে তিন দিন করে স্কুল থেকে ফিরে আমি দাদার কাছে পড়তে যেতাম। লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্স পড়াতো দাদা আমায়। স্কুল থেকে ফিরেই পড়তে যাওয়ার কারণে মোটামুটি ওই সাড়ে সাতটা আটটা বাজলেই ঘুমে আমার দু চোখ ভরে আসতো। আর সেই ঘুমটাকে কাটিয়ে পড়ানোর জন্য এই দাদা কি করেছে আর কি না করেছে, ঝাল ঝাল ডিমের অমলেট খাওয়ানো থেকে শুরু করে চা খাওয়ানো, গান শোনানো, ছবি আঁকা, কত কী। আজ সেই দাদার আইবুড়ো ভাত আমাদের বাড়িতে, মানে মামা বাড়ির তরফ থেকে। সকাল থেকেই মা সেই রান্না নিয়ে ব্যস্ত। গরমের কথা মাথায় রেখে খুবই সাধারণ ঘরোয়া পদ দিয়ে দাদার আইবুড়ো ভাতের আয়োজন করা হচ্ছে। শুধু তো আমরা নয়, নানান জায়গায় ওকে আইবুড়ো ভাত খেতে হবে, সেই কথা মাথায় রেখেই সাধারণভাবে রান্না করা হচ্ছে। একটু পেঁয়াজ আর কালো জিরা সম্বার দিয়ে মুসুর ডাল, এছাড়া একটু আলু পটল কষা হয়েছে, একটু আলু ইঁচড়ের তরকারিও করা হয়েছে। পাঁচ রকম ভাজা তো রয়েছেই, আর তার সাথে রয়েছে কাতলা মাছ দিয়ে দই কাতলা। মাছ মাংস ছাড়া বাঙালির আইবুড়ো ভাত তো অসম্পূর্ণই থেকে যায়। পুরো ভিডিও করা সত্যি সম্ভব হয়নি, কেন কি এতগুলো পদ রান্না, সেই ভিডিও পুরো করতে গেলে বোধহয় দু তিন ঘন্টার ভিডিও হয়ে যেত। তাই আমি ছোট ছোট ক্লিপিংস নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আলুটা ভাজা হওয়া দেখেই বুঝতে পারছো কিসের জন্য, একদমই ঠিক মাটন। তবে মাটনটাও একদম হালকা পাতলা করে করা হয়েছিল, একটু বেশি করে দই দিয়ে, যাতে গরমে হজমে কোনো রকম অসুবিধা না হয়। মা আইবুড়ো ভাত খাওয়াবে সেই খবর পাওয়া মাত্রই দাদা কিন্তু বলে রেখেছিল মামির হাতে মাটনটা যেন হয়। এই হয়ে গেল আমাদের আইবুড়ো ভাতের আয়োজন। একটু তিতো, একটু শাক ভাজা, তার সাথে পাঁচ রকমের ভাজা, মুসুর ডাল, আলু পটলের তরকারি, ইঁচড়ের ডালনা, একটু দই কাতলা, মাটন, আমের পাতলা টক, একটু পাঁপড় ভাজা আর পাঁচ রকমের মিষ্টি। এই দিয়ে আমরা খুব ছোট্ট করে দাদার আইবুড়ো ভাত আয়োজন করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।